বন্ধুরা বলে রাখি, প্রধানের রেসপন্স কিন্তু আরও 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 বাড়তে শুরু করেছে। বায়োস্কোপ অ্যাক্সেস মল ছটা চল্লিশ এই শোটা কিন্তু অলমোস্ট ফুল করে দিল। এছাড়াও এখন যদি বুকমাই শো খোলো, শুধু অলমোস্ট ফুলের লিস্ট আর অলমোস্ট ফুলের লিস্ট, ভরে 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 শুধু অলমোস্ট ফুল। আরে ভাই মারাত্মক জিনিসপত্র হচ্ছে। অলরেডি একটা পাবলিক রিয়াকশন নিয়েছি, যারা দেখোনি চেক আউট করে নিতে পারো। আর আমি চেষ্টা করছি এর পরের শোটারও পাবলিক রিয়াকশন নিয়ে আসার, এবং আমি হুগলিতেও কিন্তু সর্বত্র হাউসফুলই দেখতে পাচ্ছি। তো বোঝা যাচ্ছে যে অলরেডি দ্বিতীয় দিনটা কিন্তু ভয়াবহ কালেকশন করতে চলেছে দেবদার প্রধান। এবং দেবদার প্রধান নিয়ে কিছু কথা বলার আছে, সেটা হচ্ছে eight point seven seven K already booking on Book My Show. এবং তোমরা বুক মাই শো খুললে অনেকেই দেখছিলাম হেটার্সগুলো কেউ কেউ করছে যে এই তো সব ভাড়া করা লোক নিয়ে যাচ্ছে। এক তো ভাড়া করা লোক নিয়ে যাচ্ছে বলছে, আবার আরেক আরেক দল বলছে যে বুক মাই শোতে টিকিট সেলিং হচ্ছে অথচ ফিলিং ফাস্ট নেই। আরে ভাই ফিলিং ফাস্টটা খুলে দেখ, তোর কি চোখে নেবা হয়েছে ভাই? খুলে দেখ বুকিং কি হচ্ছে, তাহলে তো বুঝতে পারবি। খুলে দেখছে সব ইয়েলো ভাই, সব ইয়েলো। কলকাতা খুলে দেখো না তুমি, জলপাইগুড়ি খুলে দেখো না তুমি, ইয়ে খুলে দেখো না, তোমার আমাদের এদিকে হুগলি খুলে দেখো না, সবই দেখতে পাবে ইয়েলো হয়ে গিয়েছে। সিনেমার চন্দননগর থেকে শুরু করে S B F Chinsurah, S B F Rupali, S B F A, তোমার উদয়ন, মিনি সুষমা, ঠিক আছে, এতগুলো গুডউইন সিনেপ্লেক্স, সর্বত্র বেশ ভালো রেসপন্স যাচ্ছে। মানুষ সরি <laughs> মানুষ আসছে দেবদার প্রধানে। তো এই একটা মারাত্মক রেসপন্স কিন্তু দুর্দান্তভাবে যাচ্ছে। তো এটা একটা ভালো দিক যে বাংলা ছবি এই লেভেলের রেসপন্স করছে, এবং thanks to Bangla দর্শক, কারণ এটা শাহরুখের সামনে দাঁড়িয়ে এই রেসপন্স। কিন্তু আমার যেটা মনে হচ্ছে ডে টুতে ডে টুতে ভয়াবহ জাম্প নিয়ে আসবে, ভয়াবহ জাম্প নিয়ে আসবে, মারাত্মক জাম্প। যেটা বলার সেটা হচ্ছে পাবলিক রিয়াকশান। একটা জিনিস কি তোমরা লক্ষ্য করেছো? আমার মনে হলো যে এই ভিডিওর মাধ্যমেই সেটা বলে দিই যে আট থেকে আশি, সেটা কিন্তু প্রজাপতির যে অডিয়েন্স সবার একটা কথা ছিল যে সিরিয়াল বলবো, এটাকে একটু সিরিয়ালি পোকিং করবো, একদল একদল একটা অন্য সুপারস্টার ফ্যান বেসের এটা করার চেষ্টা থাকে যে কী করে অন্য ছবিটাকে চেপে দেবো, কিন্তু এরা এত চেষ্টা করেও না চাপতে ঠিক পারছে না। আমার এটা দেখে এত আনন্দ লাগছে যে এই যে আমি দেখলাম বাচ্চারা, মানে এই পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ এরকম এজের, আবার পঁচিশ ছাব্বিশ তিরিশ এই এজের মানুষজনেরা, তারা কিন্তু দেবদার ছবিটা দেখতে আসছে। তো তুমি দেখবে যে বয়স্ক দর্শকের থেকে কিন্তু ইয়াং জেনারেশনের সংখ্যাটা প্রধান সিনেমাটা দেখার ক্ষেত্রে বেশি হচ্ছে। যারা প্রজাপতি সময় আর বয়স্কদের কেটার করছে তাই জন্য চলছে, নে ভাই ইয়াং জেনারেশনকেও কেটার করে অভিজিৎ সেন ব্যবসা দিচ্ছে, কী করবি ভাই, কিছু করার নেই। Can not beatable name the Abhijit Sen and Dev duo বা অতনু রায়চৌধুরী অভিজিৎ সেন দেব ট্রায়ো, এটা কিছু মানে এটা can not beatable, কিছু করার নেই ভাই। এরা এত সুন্দরই ছবি বানায় যে আট থেকে আশি সবাই খুশি হয়ে যায়। আগেরবারে শুধুমাত্র একটা পার্টিকুলার একটা অডিয়েন্সকে খুশি করেছে, এবার কিন্তু ফ্যামিলি অডিয়েন্সও যতটা খুশি হচ্ছে ততটাই খুশি হচ্ছে ইয়াং জেনারেশন। অনেকে বলছে অনেকদিন বাদে বাংলা ছবি দেখলাম, মানে এতটাই ভালো বাংলা ছবি হয়েছে, অনেকে বলছে এটা রিলেট করতে পেরেছি। তো this is the craze of superstar Dev, this is the craze of good films. আমি এটাই বলবো যে ভালো ছবি হয়েছে, সেটার ক্রেজ দেখাচ্ছে, আর কিচ্ছু না। মানে এটা এটা মারাত্মক জিনিস কিন্তু, এমন নয় যে আমি তো মানে পাবলিক রিয়াকশান নিজে নিতে যাচ্ছি, সেখান থেকে বুঝতে পারছি যে প্রচুর ইয়াং ছেলেপুলে কিন্তু বেরোচ্ছে। আগের বারে যেরকম খুব নেগেটিভিটি করছিল একদল, যে এত বয়স্কদের কেটার করেছে, বয়স্করা আসছে তাই জন্যেই এত হয়ে হচ্ছে। এবারে কিন্তু বয়স্করা আসছে, আমি বারণ বলবো না যে বয়স্করা আসছে না, তো বয়স্কদের পাশাপাশি ইয়াং জেনারেশনও আসছে। তার মানে বাংলা ছবির যে ইয়াং দর্শক তাদেরকে কিন্তু সাকসেসফুলি ফেরাতে পারলো দেবদা। এত মেন স্ট্রিম ছবি, অ্যাকশন ছবি, তারপরে কমার্শিয়াল ছবি, অ্যাকচুয়ালি কমার্শিয়াল ছবির অ্যাকচুয়ালি মানে ডেফিনেশনটা কী, এইটা তো কমার্শিয়াল ছবি তাই না? দেবদার প্রধান তো অ্যাকচুয়ালি কমার্শিয়াল ছবি, মেন স্ট্রিম পট বয়লার ছবি। যারা সিরিয়াল বলছিস তারা আগে হলে গিয়ে দেখে আয় ভাই, আমি এইটুকুই বলবো যে আগে হলে গিয়ে দেখো, তারপরে ডিসাইড করো। আর পার্টিকুলারলি একটা সুপারস্টারের ফ্যান হয়ে অন্য সুপারস্টারকে ছোটো করার মেন্টালিটি নিয়ে দেখলে কিন্তু জীবনে তুমি এই ছবিটাকে সিরিয়ালই বলে যেতে হবে, তাহলে নিজের রুচিবোধটাকে নিচে নামাচ্ছ, আর এছাড়া কিছুই হচ্ছে না। কারণ এই ছবিটাকে তুমি ফ্যামিলি ড্রামা বলতে পারবে না, সিরিয়াল বলতে পারবে না। This is the reason এই ছবিটার ব্লকবাস্টার হওয়ার, এবং এই ছবিটা সব ধরনের দর্শককে প্রেস করছে। তো এই ছবিটার আলাদাই একটা কালেকশন হওয়ার সম্ভাবনা রয়েছে। ইয়াং জেনারেশন থেকে শুরু করে এজের দর্শক, তারা প্রত্যেকে খুব ভালো লাগছে তাদের এই ছবিটা। এবং বিশেষ করে লোকে বলছে এটা আমার সাথে ঘটেছে এই অন্যায়গুলো, তো আমি আমি এটার সাথে কানেক্ট করতে পারছি। তো এইটা হয়ে গিয়েছে ছবিটার সামনে ইউএসপি। তো বোঝাই যাচ্ছে যে দেবদা অলরেডি আবারও একটা এগেন অল টাইম ব্লকবাস্টার দেবে, হয়তো শুধু ব্লকবাস্টার না, অল টাইম ব্লকবাস্টার, যার ডে টুতেই এই রেসপন্স থাকে। তুমি জাস্ট এখন যে বুকমাই শো খুলে দেখো, যে কোনো শো, যে কোনো হল, যে কোনো জায়গা, সর্বত্র মারাত্মক বুকিং, মারাত্মক রেসপন্স, ম্যাক্সিমাম জায়গায় ইয়েলো হয়ে রয়েছে। তো এটাই দেবদা, মানে এসছে আর কাঁপাতে শুরু করে দিয়েছে, আসছে সে রাজপথ দিয়ে বুক ভরা সাহস নিয়ে। তো স্যালুট দেবদা, ফাটিয়ে দিচ্ছ গুরু, তুমি একদম ফাটিয়ে দাপিয়ে একটা কালেকশন করছো। আমার খুব এক্সপেকটেশন আছে এই ছবিটা হিউজ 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 ব্যবসা করবে। এবং ডে টুতে তোমাদের কি মনে হচ্ছে ফর্টি ল্যাক্স ওভার কালেকশন হবে? তোমরা তোমাদের কি মনে হচ্ছে অবশ্যই নিচে কমেন্ট সেকশনে জানিও। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।